এই ছেলে তোমার মা তোমার বোনকে কি বিদ্যা শিখায় কি বুঝে তোমার মা তোমার মা বলেছে কোনোদিন রাতে পড়ে রাতে রাতে পড়লে কবরের শাস্তি হয় না মোল যদি খারাপ স্বপ্ন দেখো না তাহলে শার্ট পরিবর্তন করিও বাম দিকে থুথু ফেলিও খুব খারাপ লাগলে দেরি কাজ করিও তাহলে আর কিছুই হবে না আমার স্ত্রী যেন আমার শিখাতে পারে তিন আমার আমার স্ত্রী মাথার চুল চিরুনি করে দিতে পারে ছেলে মেয়ের মাথার চুল চিরুনি করে দিতে হবে পরিপাটি করে রাখতে হবে দাঁত পরিষ্কার করে রাখতে হবে জামা কাপড় পরিষ্কার করে রাখতে হবে তার নাম মা চার ও না। আমার স্ত্রী যেন আমার বন্ধের উপরে পাহারা দিতে পারে প্রস্তুত এই ছেলে তোমার বোন এখন দাঁড়িয়ে আছে ক্লাস টেনে পড়ে মাথায় কাপড় না দিয়ে বলো তো তোমার মা পাহারাদার একই পাহারাদার বলে তোমার মা পরিবার দেখে তোমার মা এই পরিবারকে কবর দিয়েছে তোমার মা এই পরিবারকে কবর দিয়েছে নিশ্চিত এটা তোমার মা না এটা খালা এটা সৎ মা ও সৎ মাতে দায়িত্ব পালন করে ও খালার দায়িত্ব পালন করে মায়ের পালন করেনি সনন সমানিত দিনী বোন আপনাকে বলছি মা হলে চারটা জিনিস লাগে এক বাচ্চাকে শিষ্টাচার শিখাতে হয় দুই বাচ্চাকে বিদ্যা শিখাতে হয় তিন বাচ্চাকে পরিপাটি করে রাখতে হয় চার বাচ্চার উপরে পাহারা দিতে হয় আমি বলিনি নিয়ে কথা মোহাম্মদ সাল্লাহ সাল্লাম বলছেন জাবের জলগণের বিবরণ হাদিস বোখারি মুসলিম উপস্থিত বৈঠকের দিনী বোন আপনাকে আমি বলছি এদিকে শুনুন রাসুল সাল্লাহ সাল্লাম বলছেন সিনফারে মিনা না দুই শ্রেণীর মানুষ জাহান নামে যাবে আমি তাদের দেখিনি দুই শ্রেণীর মানুষ জাহান নামে যাবে আমি তাদের দেখিনি এক পাবন মাহুম এতন এক শ্রেণীর মানুষ তাদের হাতে থাকবে লাঠি কাদ নামিল বাকারে গাভীর লেজের মতো একদিক মোটা একদিক চিকন তাদের হাতে থাকবে লাঠি এ যে বেহান না দিয়ে তারা মানুষকে মারবে এরা জাহান নামে যাবে দুই নিসাউন মহিলা কাশে এতন কাপড় পরে থাকে আর এতন উলঙ্গ এই যে আপনি এই যে আপনি ছোট ব্লাউজ পরে আছেন পিট পিট দেখা যাচ্ছে এই যে আপনার মেয়েটা ক্লাস টেনে পড়ে মাথায় কাপড় দেয়নি পাঞ্জার পাঞ্জার চুল নিয়ে আছে সরম পান না আপনি আপনার লজ্জা হয় না একটু আপনার সরম হয় না একটু আপনার হায়া হয় না একটু আপনার একটু ইতস্তবোধ বোধ হয় না আপনার একটা কা পুরুষ তাই পরিবারকে এটা ধ্বংস করেছে হিসাব পান না জীবিকা নির্বাহ করার পশু প্রাণীর মতো জীবিকা নির্বাহ করলেই জান্নাত হয়ে যাবে নার বিশ্বাহ মনের ইচ্ছা নার বিশ্বাহ মনের ইচ্ছা তারা জাহান্নাম ঘেরা আছে হোজে বাতিল জান্নাত মা কারে নিয়ম নীতি কষ্ট প্লেস ত্যাগ তিতিক্ষায় অনেক কিছু দিয়ে জান্নাত ঘেরা আছে মনমতো চললে জাহান্নাম পাওয়া যায় সুদঘুষ খায় যারা মনমতো চলে যারা দোকানে আড্ডা পিঠে বদনাম করে যারা মন মতো চলে তারা দাঙ্গাবাজি করে জুলুনবাজি করে মানুষকে হাজতে দেয় জমি জোর করে দখল করে যারা জুলুনবাজ যারা মন মতো চলে তারা যাহার নামে যাবে তারা নান্ন পোশাকে চলে যেসব নারী মাথায় কাপড় দেয় নেয় পুরুষকে তার শরীর হাত দেখিয়ে চলে যারা মন মতো চলে তারা মন মতো চলে যারা জাহান নামে যাবে তারা বলছেন মনের দ্বারা প্রবৃত্তি দ্বারা জাহার ঘেরা আছে মন মতো চলবে যে সেই জাহান্নামে নামে যাবে নিয়ম নীতি কষ্ট ক্লেশ ত্যাগ তিতিক্ষা অনেক কিছু পালন করে চলবে যে সেই জান্নাতে যাবে উপস্থিত বৈঠকের মুসলিম বোন আপনাকে বলছি নিসাউন, মহিলা কাসে এতন কাপড় পরে থাকা আর এতন উলঙ্গ দেখুন তো আপনার সাথে মিল খায় কি না আতুন পুরুষকে নিজের দিকে আকৃষ্ট করে মায়েলা আতুন ও নিচে আকৃষ্ট হয় রাস্তায় যখন হাঁটে তখন কেমন কেমন করে একবার রাস্তা ডান দিকে যায় একবার বাম দিকে যায় একবার মুখের ভাঁজ করে একবার কথার ভাঁজ করে আনছান আনছান করে কত যে কি করে ও পুরুষের দিকে আকৃষ্ট হয়েছে লায় খোল্লাল জাননা এই জান্নাতে যাবে না জান্নাতে তো যাবে না যাবে না এই জান্নাতের গন্ধ পাবে না রিহালা তুই মিনমাসেরাতে কেদা বা কেদা যে জান্নাতের গন্ধ এক বছরের দূরত্ব পথ থেকে পাওয়া যায় এটা জান্নাত এখানে যদি একটা দ্রুতগামী ঘোড়া দৌড়াতে আরম্ভ করে এখান থেকে এক বছর দৌড়িয়ে যত পথ যাবে সেই পথের মাথায় যদি আপনি দাঁড়ান তাহলে আপনি জান্নাতের গন্ধ পাবেন মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লাম বলছেন এসব নারীরা জান্নাতের গন্ধ পাবে না আমি অনুবাদক সাড়ে চোদ্দশো বছর পূর্বে মোহাম্মদ সাল্লাম এভাবেই বলেছে আপনাকে অনুবাদ করে শোনাচ্ছি মাত্র রাসুল সাল্লাহ ইসলাম বলছেন তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না এক মধুমেনুল খাম যারা নিয়মিত বিড়ি তামাক জর্দা সিগারেট গুল নেশাদার দ্রব্য খাই পান করে তারা জান্নাতে যাবে না দুই ওর রাজের মিনা মিশায় পুরুষের বেশধারী নারী যারা পুরুষের জুতা স্যান্ডেল পরে যারা পুরুষের শার্ট প্যান্ট পরে যারা পুরুষের পোশাক পরে গেঞ্জি গায়ে দিয়ে চলে তারা জান্নাতে যাবে না তিন আর দায়ুষ আপনি আল্লাহ দিয়ে খাবাসা যে তার বাড়িতে বেহাইয়ের সুযোগ দিয়েছে যে তার বাড়িতে বে হয় সুযোগ দিয়েছে সে জান্নাতে যাবে না সমনে দুদিনই ভাই বোন বলছিলাম চলেন মসজিদে ঢুকে দুই রে কাত সলাত জাবের রাজিয়াল্লাহ তালান বলেন একদা আল্লাহর নবী খুতবা দিচ্ছিলেন একটা লোক মসজিদে ঢুকেই বসে গেল আল্লাহ নবী খুদবা চলাকালীন বললেন আসল্লাই তা তুমি কি সলাত আদায় করেছ লোকটি বলল জি না তখন আল্লাহর রসুল বলেন কুম ফাসাললে এই ওঠা দূরে দ্রুত সলাত আদায় করো ভারত বাংলাদেশ পাকিস্তানের শতকরা 50 জনী জনই মানুষ তারা মনে করে জরুরি ভাবে মসজিদে ঢকলে বসতে হবে আগে আল্লাহর নবী বসা মানুষকে উঠালেন আবার জুমার দিন আবার খুতবা চলছে তিনি নিজে খুতবা দিচ্ছেন তারপরে লোকটাকে বসে দেওয়া দেখে বলছেন করেছ জি না উঠো করো মসজিদে ঢোকে না করে কেউ বসতে না জরুরি ঘোষণা পৃথিবীর প্রত্যেকটা বাঙালিকে আমরা দেশে বিদেশে সামনে যত মানুষ আমাদের আছেন সাথে যন্ত্রের মাধ্যমে মুখের উপরে সবাকে অনুরোধ জানাচ্ছি আপনারা মসজিদে ঢুকে ধূরেকাত চলাতা আদায় না করে বসবেন না। আজান একা মাঝে দূরেকাত লাত। আগুলে না মকাপ ফরা জিয়াল না তালা আন বলেন বাইনা করুলে আজানা এনে সলাতন, বায়না করুলে আজান এনে সলাতন বায়ন করুলে আজানে এনে সলাতন প্রত্যকা আজানো একা মাদেরের মাঝে ধূরেকাত চলাত্র রয়েছে। আজান একা মাদেরের মাঝে দূরেকাত লাত্র রয়েছে। আজান একা মাদেরের মাঝে দূরেকাত চলাত্র রয়েছে। এই যে আর একটু কাকে যেটা বললাম বেলাল বললেন আজান দিলে আমি দূরে কাজ সলাত আদায় করি আজান দিয়েই দূরে কাজ সলাত আদায়ের চেষ্টা করবেন আজান একামাতের মাঝে দূরে কাজ সলা এইখানে আরেকটা একটা কথা মনে রাখবেন লাইরত দোয়া বানের আজান একামা আজান একামাতের মাঝে দোয়া ফেরত দেওয়া হয় না লাইরত দোয়া ও বানাল আজান একামা আজান একামাতের মাঝে দোয়া ফেরত দেওয়া হয় না আজান একামাতের মাঝে দোয়া ফেরত দেওয়া হয় না সাহাবীগণ বললেন আল্লাহর নবী আপনি মুয়াজ্জিনের ব্যাপারে যা বললেন তো অনেক বললেন আপনি বললেন যেভাবে তাতে ইনাল মুয়াজ্জিনিন আফজালু না। মুয়াজ্জিনরা তো আমাদের উপরে চলে গেল সব সম্মান তো মুয়াজ্জিনরাই নিল আপনি বলছেন যে আজান দিবে যে বিচারের মাঠে সবচেয়ে সম্মানই হবে সে আবার আপনি বলছেন যে মহাজেনের আজান শুনে যত লোক সলাত আদায় করবে সবাই মিলে যত নেকি পাবে মহাজেন একাই তত নেকি পাবে তো সবই নেকি মহাজেনই নিল তা আমরা কি করব তখন আল্লাহ রসুল বলছেন তোমরা কি করবো মানে কুল মায়া কুলুল মহাদ মহাদ যা বলো তাই বলে তাই তুমিও বলো ম বলে তুমি বল বলতে থাকো বলতে থাকো বল তাই তা যখন আজান শেষ হয়ে যাবে সাল তু তা এখন চাও দেওয়া হবে যা চাইবে তাই দেওয়া হবে যা চাইবে তাই দেওয়া হবে আজানের উত্তর দিতে থাকেন যখন শেষ হয়ে যাবে তখন দ্রুত পড়বে না আগে দ্রুদে এব্রাহিম তারপরে আজানের দোয়া পড়বে না আল্লাহর বাহাজি দাওয়াতি তাম্মা তারপরে নিজের কথা বলবেন আল্লাহ গোবিন্দগঞ্জ শহরে দুই রেকাত দুই রাকাত দুই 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 শতক জমির ব্যবস্থা করে নাকি আল্লাহর কাছে তার অভাব নাই আজকে আমার আগে যিনি বক্তব্য দিচ্ছিলেন তাকে দেখে আমিও বেকায় দেয় আচ্ছা জমিয়তের সভাপতি ডক্টর আবদুল্লাহ ফারুক একজন বড় আলেম মানুষ আর আমাদের আব্দুর রশিদ সাহেব সৌদি মাহবুস দেশে পড়েছেন মদিনা বিশ্ববিদ্যালয় থেকে পড়ে এসেছেন কামেল মাদ্রাসার হেড মুফাসের বড় আলে মেদেশের সুপরিচিত মানুষ তাদের সামনে গিয়ারি এরকম কথা চলে যে কোরআন মাজিদে আছে গায়েবান্ধা জেলার কথা তখন নিয়ার আর হাসি থামাতে পারে না সরমে লজ্জায় বন্ধ করতে পারে না যে কেমনে বন্ধ করি এতগুলো মানুষ আবার কমই মাদ্রাসা আমরা বড় বেগায় দেয় তো আমরা পরিচালনা কমিটিদেরকে স্বাগতম জানাই জাজাকমুল্লা খায়ের আপনারা ভালো ভালো মানুষকে নিয়ে এসেছেন আরও ভালো ভালো বড়ো বড়ো আলেমকে নিয়ে আসবেন আর নয়টা থেকে দানের জন্য বলবেন নয়টা দশটা এগারোটা পর্যন্ত দান করবে এক দেড় ঘন্টা চাইবে এইভাবে কেন আপনারা করছেন কিভাবে কি করলেন বুঝলাম না তো যাক আমি আপনাদের জন্য আন্তরিকভাবে দোয়া করি আল্লাহ আপনাদের ভালো ব্যবস্থা করুক আল্লাহ আল্লাহ আর এলাকার লোককে আমি অনুরোধ জানাই কমই মাদ্রাসা হলো ফুলবাড়ি মাদ্রাসা আশেপাশে যেসব প্রতিষ্ঠান আছে সবার চেয়ে প্রাধান্যপ্রাপ্ত প্রতিষ্ঠান ফুলবাড়ি মাদ্রাসা আমি নিজেও ভালোবাসি তাই আপনাকে জানিয়ে গেলাম আপনার যাতে করে এই প্রতিষ্ঠানের প্রতি কোনো ঘাটতি না আস সামনে বছর আসলে পঞ্চাশ টাকা দুশো টাকা পাঁচশো টাকা পনেরো দিন আগে থেকে প্রস্তুতি নেবেন ফুলবাড়ি মাদ্রাসা জালসা হচ্ছে যাবো পঞ্চাশ টাকা দিব দুশো টাকা দিব পাঁচশো টাকা দিব আপনার স্ত্রী দুশো টাকা আপনি দুশো টাকা আপনার ছেলেটা পঞ্চাশ টাকা দেখবেন ভারী হবে না সবাই মিলিয়ে অনেক হয়ে গেছে এইভাবে আসবেন হোমস্টে খেলে আসবেন না জান্নাত হবে প্রতিষ্ঠানটাও ভালো চলবে ইনশাআল্লাহ সম্মানিত দিনই ভাই বোন বলছিলাম আজান একামাতের মাঝে দূরে কাজ এবার চলেন এশরাকের সলাপ আনাস রাজি আল্লাহ তালহ বলেন রসুল সাল্লাহাম মান সলাত আল ফাজরা মান সাল ফাজরা ফি জামাতিন যে ব্যক্তি ফজরের সলাত জামাতে পড়লো সুমা কাদা তারপর বসলো এত করুল্লাহ জিকি রাজকার করে সুভনা লাল আহামদুল্লাহ হাত সূর্য উঠে গেল ও সলারা কথাই তারপরে দুইরে কাজ সলাত আদায় করলো কানা হল আজ রোন কাজ নেই তাম্মা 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 তাহলে এ লোকটা নেকি পাবে হজ উমরার সমান পূর্ণ হজ পূর্ণ উমরা পূর্ণ হজ পূর্ণ উমরা পূর্ণ হজ পূর্ণ উমরা ফজরের সলদ জামাতে আদায় করলেন তারপরে বসে বসে তাসবিতহাল করলেন অজু ভেঙে গেলে অজু করে আসলেন ঘুম ধরছে মনে করলে ওখানে হাঁটা হাঁটি করলেন সূর্য উঠে গেল দূরে কাজ সলাত আদায় করেন তাহলে পূর্ণ হজ পূর্ণ নেকি হবে উপস্থিত বৈঠকের মুসলিম বোন আপনারা এক সাহেব থামেন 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 আমরা যে মসজিদে জালে আমাদের কি হবে আচ্ছা ঠিক আছে আপনি বাড়িতেই পড়েন ফজরের সলাদ তারপরে ওখানে বসে তাহালিল করেন করেন জিক সূর্য উঠে গেলে করবেন কোনো কাজের সাথে জড়াবেন না পেশাব পায়খানার প্রয়োজন হলে যাবেন ওযু করে আসবেন সূর্য উঠে গেলে কাজ আদায় করবেন উঠার পর পরই তাহলে এই নিয়ে কি হবে এ কথা মোহাম্মদ সাল্লাম বলেন চাস্তের সলাত রাসুল সাল্লাম বলছেন বেকুল্লে তসবিহাদিন সাদাকা সুভান আল্লাহ বললে দানের নেকি হয় অবেকুল্লে তাহমিদ আদিন সাদা আলহামদুলিল্লাহ বললে দানের নেকি হয় অবিকুল্লে তাহমিদের দিন সাদাকা অবিকুল্লে তাহালের দিন সাদাকা লাইল্লা বলে ধানের নেকি হয় অবিকুল্লে তাকবিরা দিন সাদাকা আল্লাহ আকবার বলে ধানের নেকি হয় আমরিন বিল মারুফে সাদাকা ভালো কাজের আদেশ করলে ধানের নেকি হয় অনাহিন মন কারে সাদাকা মন্দ কাজের নিষেধ করলে ধানের নেকি হয় ওই এক দিদি মিন্দালেকা রাখা নেমিনা দোহা সব মিলে যত নেকি হয় চাষের দূরে কাজ সলা আদায় করলে তত নেকি হয় বোঝা গেল না মনে হয় আবার বলি ছো গায়ের উপরে হাত দিয়ে আছো নাকি রেডি হও রেডি আমার দিকে খেয়াল করো উপস্থিত বৈঠকে মুসলিম বোন আপনি একটু প্রস্তুত হন মেক কথা বলছো কেন বারবার বলছি তোমার একটু সরম হয় না এদিকে খেয়াল করেন এদিকে খেয়াল করেন আল্লাহ বললে দানের নেকি হয় আলহামদুলিল্লাহ বললে দানের নেকি হয় আল্লাহ হকবার বললে দানের নেকি নেকি হয় হয় বললে দানের মানুষকে ভালো কাজের আদেশ করলে দানের নেকি হয় মন্দ কাজের নিষেধ করলে দানের নেকি হয় এইভাবে বলতে বলতে যখন আল্লাহ রসল এত কিছু বললেন তারপরে বলছেন শোনো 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 সব মিলে যত নেকি হয় চাস্তের দিরে কাজ সলাত আদায় করলে তত নেকি হয় হাদিস বুখারি মুসলিম চাস্তের সলা সাড়ে সাতটা আটটা সাড়ে আটটা নয়টা চলেন সলা তো যাইদিন না আর কামরা জি আল্লাহ দেখলেন কিছু লোককেই সল্লো না বেগায়ের হার সাঁরা চাস্তের সলাত আদায় করছিল। তখন তিনি বলছেন যে আল্লাহর নবী বলেছেন কেউ যদি সলাতুল আবিন আদায় করে তাহলে সলাতুলা আবিন উত্তম হবে মিনহাজ এই সলা এই সলাতের চেয়ে চাস্তের সলাত আদায় করলে যত নেকি হবে আউয়াবিনের সলাত আদায় করলে তত নেকি হবে হেই না তার ফেসাল ওটা ওই সময় যে সময়ে ঘোড়ার বাচ্চা গরম বালুতে দাঁড়াতে পারে না বালু গরম হয়ে গেছে ঘোড়ার বাচ্চাটা ছুটাছুটি করছে অনুমান সাড়ে দশটা এগারোটা সাড়ে এগারোটা সূর্য উঠবে বালু গরম হবে তারপর ঘোড়ার বাচ্চা টিকতে পারবে না গরমের কারণে এই সমাতে সলাতের নাম হলো সলাতুল কিভাবে কিভাবে চা পায় নবাবগঞ্জের মহিলারা বলছে যে মাগরেবের পরে ছয় রেখাত সলাত পড়ো বুবু ওটা হলো বারো বছরের হবে সব কথাই নাকি বোখারিতে আছে খুব সাবধান মাগরেবের পরে করে সোনা আছে দুই রেখা মাগরেবের পরে সলাতুলা অবিন নয় সাড়ে দশটা এগারোটা সাড়ে এগারোটার সময় দূরে কাজ সলাত চলেন সলাতুল হাজা প্রয়োজনীয় সলাত আমরা দ্রুত শেষের দিকে চলে আসলাম প্রয়োজনে দূরে কাজ সলাত এদিকে দেখেন আপনাকে আমি প্রয়োজনে দূরে কাজ সলাত দেখাই ফার সালা বেহাই লাইহে শেষ পর্যন্ত ইব্রাহিম আলাই সালাম তার স্ত্রীকে রক্ষা করতে পারলেন না স্বৈরাচারী শাসকের কাছে পাঠিয়ে দিলেন সৈরাচারী শাসকের কাছে যখন ইব্রাহিম আলী সালামের স্ত্রী সারা প্রবেশ করলেন ফাঁকা মা এলাইহা সৈরাচারী শাসক দাঁড়িয়ে তার দিকে গেল তাকে ধরবে তখন সারা বলছেন থামেন আগে অজু হবে দুই রেখা হবে তারপরে কোনো কথা সারা অজু করলেন দুই রেখা ছলাত আদায় করলেন তারপরে বলছেন আল্লাহ ইনকুম থামুন তবে কবে রসুলেখা অহাসান্ত ফার্জি ইল্লা সাউজি আল্লাহ আমি সারা বলছি আমি যদি তোমাকে বিশ্বাস করে থাকি আমি যদি তোমার নবী ইব্রাহিমকে নবী বলে বিশ্বাস করে থাকি আমার জিন্দগিতে আমি আমার লজ্জা স্থানকে আমার স্বামী ছাড়া কাউকে ব্যবহার করতে না দিয়ে থাকি আমি কোনোদিন জেনা করিনি এই কথা যদি সত্য হয় আমি তোমাকে এক আল্লাহ বলে মেনে নিয়েছি এই কথা যদি সত্য হয় আমি তোমার নবীকে ইব্রাহিমকে স্বামী বলছি না বলছি ইব্রাহিম নবী এই মেনে নেওয়াটা যদি আমার সত্য হয় ফলে তুসলে তালায়াল কাফেরা ফেরা তাহলে নির্জনে ওই তুমি কা ফেরকে আমার উপরে জয় করো না কথা বলা শেষই হয়নি সরে শাসক অজ্ঞান হয়ে পড়ে গেছে হাদিস বোখারি মুসলিম সলাতুল হাজা প্রয়োজনীয় সালাত বিপদে পড়ে দূরে কাজ সলাত আদায় করবেন উপস্থিত বৈঠকের মুসলিম বোন আপনাকে বলছি আপনার সাহস হয় আপনার সাহস হয় যে আমি বলতে পারবো এই দেখেন কিভাবে এ দেখেন এ দেখো উপস্থিত বৈঠকের মুসলিম বোন দেখেন তো আপনি এক আমি আল্লাহকে মানি এটা যদি ঠিক হয়ে থাকে দই আমি নবী ইব্রাহিমকে নবী বলে মেনেছি তার আম্মাকে ইল্লিনে অথবা সিজ্জিনে রাখা হয় তার আত্মাকে ইল্লিনে অথবা সিজ্জিনে রাখা হয় হ্যাঁ ইল্লিনে সিজ্জিনে রাখা হয় আত্মার জগতেও কষ্ট পায় আত্মার জগতেও শান্তি পায় কে এক টেলার্স দুই হাজার টাকা দিয়েছেন আল্লাহ সিয়াবুদ্দিন ছেলের পক্ষ থেকে আর যারা দায়িত্বশীল তারা এরকম দশ হাজার পঞ্চাশ বিশ হাজার দিবেন না পঞ্চাশ হাজার এক লক্ষ এরকম টাকা দিবেন প্রতিষ্ঠানটার উপকার করতে হবে সন্তান জন্মের পর কানে আজান দেওয়া হয় ডান কানে আজান বাম কানে এ খামাতে হাদিস জাল পাশে আজান দিতে হবে স্বাভাবিক কণ্ঠে সবাই টাকা দিয়ে যাবেন কেউ খালি হাতে যাবেন না দশ টাকা হোক পঞ্চাশ টাকা হোক পাঁচশো টাকা হোক একশো টাকা হোক যার যতটুকু সম্ভব আমি আপনাদের জন্য আন্তরিকভাবে দোয়া করি আল্লাহম সাল্লে আলাই আল্লাহ বারেক আলাইহে বারাক আল্লাহ সাহেব মক্কায় মক্কা মদিলেই বিশরেখাত সলা আদায় করা হয় ওটা তো সরকারিভাবে চলে সেই জন্য অন্য মসজিদে বিশ্রেখাত হয় না অন্য মসজিদে আট রেখা হয় তবেও তারা বিশরেখা দুই আমামে পড়ে আমার বাবার মৃত্যুর পর আমার মায়ের অন্য জায়গায় বিবাহ হয়েছে এখন কি আমার কোনো দায়িত্ব বা কর্তব্য আছে আছে তো অবশ্যই মায়ের খোঁজ নিবা মা কেমন আছে দেখভাগ টাকা পয়সা লাগলে দিবা সবাই সহযোগিতা করবেন কেউ খালি যাবেন না আল্লাহম সালে আলাই বার আলাইহি মৃত সন্তানের জন্য আঁকিকা করা যাবে কি সাত দিনের আগে বাচ্চা মারা গেলে আঁকিকা দিতে হবে না সাত দিনের পার হয়ে গেলে আঁকিকা দিতে হবে না সাত দিনের দিন বিড়াল পোষা যাবে কি ও লালন পালন করতে পারে কোনো সমস্যা নেই কুকুর পোষা যাবে না তেয়ামাতের দিন আল্লাহ তালা তার পা জাহান নামে দেওয়ার পর জাহান নাম বলবে যথেষ্ট যথেষ্ট কাক কাক এখন আমার প্রশ্ন হলো আল্লাহ তো পবিত্র তাহলে আল্লাহর পা জাহান নামে কেন তোমার মাথায় কিছু আছে উনি তো জাহান নামকে সৃষ্টি সৃষ্টি করেছেন জাহান নামের তো উনি মালিক তো তার পাপের কারণে কি পা দিলেন জাহান নামে তোমার একবারে কিছুই বুদ্ধি নাই তুমি কি ওয়ান তুমি কি জিরো পাস ছেলে শহ বর্তমান মানুষ যেভাবে দলে দলে হাদিস হচ্ছে মনে হয় আগামী দশ বছর পুরো বাংলাদেশ আহলাদিস হয়ে যাবে ভালো কথা আলহামদুলিল্লাহ

শেখ আপনি সৌদি বাদশার কাছ থেকে মাসিক কত টাকা পান এক টাকা পায় না ওইগুলো জিজ্ঞাসা দিচ্ছে কেন দেখ পড়তে পারো না শায়খ মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার জন্য দোয়া করবেন আমি সলা তাদায় করি কিন্তু আজে বাজে চিন্তা আছে নওয়াজুবিল্লাহমিন জালেক বলবা চিন্তা সরে যাবে তুমি কি দেখতে পাও ওগুলো দেখো ভালো আমি একটি মেয়ের সুপ্রিয়া জাজা কমল্লা খার সমানিত দিনী ভাই বোন আমাদের প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া জানো